আবার চিন্তা কিসের, যত দূরেই থাকি না কেন ঠিক সাপোর্ট করে যাব আমার সোনা দাদা। হরে কৃষ্ণ। সাপোর্ট শুধু আমাকে নয় দাদা ভাই, আপনাদেরকেও আমি সাপোর্ট করতে চাই, কারণ আমি একটু ব্যস্ত মানুষ তো, কাজকর্মের জন্য ছুটতে হয়, অভাবের সংসার, তো যার জন্য সবাইকে আমি সময় দিতে পারি না। যার ভিডিও যখন এসে পৌঁছাই তাদের ভিডিওগুলো দেখে নিই, তার বেশি পারি না দাদা ভাই। আমাকে সবাই ক্ষমা করে দিও গো, তোমাদের কাছে না আমি সত্যি অ্যাকচুয়ালি ঋণী হয়ে আছি। আর তার মধ্যে তো নামাবলি গিফট করে একদম ঋণী করে দিয়েছো। আমি কোথায় থাকি দক্ষিণ দিনাজপুরের সেই লাস্ট সীমান্তে, আর তুমি কোথায় থাকো সেই ধনেখালি বর্ধমান, সেখান থেকে তুমি যে আমাকে দেখতে এসেছো এটা আমার কাছে অনেক। আচ্ছা গুড্ডু রাজ্জাক দাদা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, জয় নিতাই গৌর হরি বল হরি বল। তো দাদা ভাই প্রণাম নেবেন, কেমন আছেন? হরে কৃষ্ণ। আমার ওই যে সিদ্ধার্থ দাদাই এসেছেন না, গুড্ডু দাদা, তো উনি এই নামাবলিটা আমাকে গিফট করেছেন কলকাতাতে গিয়ে গত শুক্রবারে। তো কলকাতায় আমি গেছিলাম ডাক্তার দেখাবার জন্য, তো দাদাভাই এসেছিলেন, আমার কথা শুনে লাইভ করেছিলাম, তো দাদাভাই জানতে পেরে তো ওই চব্বিশ পরগনা কোথায় না গো এ বর্ধমান জেলা থেকে এসে আমাকে দেখা করে আমার জন্য এই নামাবলিটা গিফট করেছেন। দিদিভাইকে দেখতে পেয়েছি, এত দূরে এসেছে দিদিভাই, আমি তাহলে দেখা করব না? দাদাভাই ছুটে এসেছে, সন্ধ্যা থেকে অনেক ভিডিও করেছি দাদাভাইয়ের সঙ্গে। দাদাভাই কতটা খুশি হয়েছে জানি না, কিন্তু আমি খুশি হয়েছি। আজকে ভিডিওগুলো দিয়েছি, তুমি দেখেছো? না দাদাভাই এখনও দেখতে পারিনি, আমি দেখব। আমি আমি যখন শুইতে যাব তখন সময় পাই। ভালো আছি দিদি, ধন্যবাদ, প্রণাম আপনাকে। আমাকে প্রণাম, আমি কিছু না দাদা ভাই, আপনারাই তো সব, আপনাদেরকে নিয়েই তো এগোনো। আপনারা যদি, আমি যদি বক বক করে যাই, শ্রোতা যদি না থাকে, আমার বক বকানি কে শুনবে গো বলো? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। কৃষ্ণ নামে আখি যেন ঝরে গো, মরণে জানে তার পাই, মরণে যেন তারই পাই। কৃষ্ণ নামে দুফোঁটা নয়ন বাড়ি না দিলে সেই দেহের মধ্যে জানবেন যে পাপ আছে, প্রচুর পাপ। কৃষ্ণ নাম হরিনাম করতে করতে যদি নয়ন বাড়ি ধারা না ঝরে, সে কখনো ভক্ত হলো না। অনেক ভক্তরা আছে দেখে দেখে নাম করে, কেউ চুল্লু খেয়ে নাম করে। কারা জানেন? যারা শ্মশানে যাবেন, গাদা গাদা লোক যায়, লরিতে করে যাবে, হরিবোল হরিবোল বলবে, চুল্লুর নেশাটা ছুটে গেলে আর করে না। এই নামে কি হরি পাওয়া যায়? হরি হরি বলে চিৎকার করলে হরি কখনো আসে না। হরিকে ধরতে গেলে অনেক কষ্ট আছে। প্রাণগোবিন্দকে নারদমুনি পরীক্ষা করলেন, হে দয়াময়, এই জগৎ সংসারে আমার মতো মনে হয় বড় ভক্ত নেই। শ্রীকৃষ্ণ বললেন, নারদ তুমি হয়তো জানো না, তুমি যেই কথাটা বললে যে এই জগৎ সংসারে তোমার মতো ভক্ত নেই, কিন্তু যারা কৃষ্ণ প্রেমী হয়, যারা কৃষ্ণ ভক্ত হয়, তাদেরকে তুমি জানো, তাদেরকে আমি বাটনা বেটে দিই। পিটাতে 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 কি কাঁচামাটিকে ইট করি, ইট করে তাকে পোড়াই, পুড়িয়ে তাকে শক্ত ধাতুতে তৈরি করি। যেমন লোহাকে পিটিয়ে পিটিয়ে যেমন করি, সেরকম কৃষ্ণ ভক্ত হরিভক্ত ভগবানকে ডাকলে শুধু ভগবান আসে না, হৃদয়টা যদি বিষে পরিপূর্ণ হয়, বিষের জায়গায় ভগবান থাকে না। ভগবান বলেছে যাদের অহংকার আছে সেই দেহের মধ্যে আমি বাস করি না, অমৃতময় দেহ যদি হয় সেখানে আমি বাস করি। অহংকার পরিপূর্ণ বিষে ভরা জায়গাতে কখনো জীবজন্তু কি বাঁচতে পারে? ভগবান তো দূরের কথা। ভগবান বলছে, ওরে নারদ তুমি এত মূর্খ। বলে কেন? বহু জন্মের পূর্ণ ফলে তুমি আমার কাছে আমাকে পেয়েছো, আর আজ তুমি বলছো এই পৃথিবীর মধ্যে বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে ভক্তশ্রেষ্ঠ আমি। চলো নারদ একটু বিশ্ব ব্রহ্মাণ্ডটা ঘুরে আসি, চলো একটু মর্তের দিকে যাই। নারদ বলছে, প্রভু দাদা ভাই, দিদি ভাই, আচ্ছা মাসিকে দিয়ে রিপোর্ট আজকে নিয়ে এসেছি, আমি এখনও হাতে পাইনি, মাসির কাছে রয়েছে। আচ্ছা দাদা ভাই, দেখো আমার রিপোর্টটা চলে এসেছে, আমার দাদা ভাই কলকাতা থেকে কাজ করছেন। হরে কৃষ্ণ দাদা ভাই, প্রণাম নেবেন দাদা ভাই। তাহলে জগাই আর মাধাই কি করে পেয়েছিল হরিকে? হরি যদি কৃপা করে তবে ওই লোহাও সোনাতে পরিণত হয় দাদা ভাই। গৌর হরি কি করলেন? আমাদের এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে কয়টা বৃন্দাবন আছে দাদা ভাই বলো তো? তোমাদের এই যে প্রশ্নগুলো আমার খুব ভালো লাগে জানো, যদি প্রশ্ন করো তাহলে কিন্তু উত্তর দেওয়া যায়, আর যদি প্রশ্ন না করো তাহলে কি করে উত্তর দেব? জগাই মাধাই কি করে হরিকে পেলেন? জীবের দশা মলিন দেখে গৌর হরি আমার নিজে সেই গোলকের গোপ।